আর এদিকে রয়েছে কলকাতা দুর্গাপুর, লালপুর, হুড়া, এদিকের বাস কিন্তু এদিকে রয়েছে। এদিকে বলরামপুর, আরসা, বাঘমুন্ডি এইসব লাইনের বাসগুলো এদিকে রয়েছে।
আগের থেকে এখন বাসস্ট্যান্ড অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তবে যেটুকু ছিল আগের থেকে এখন ঢালাই মালাই হয়ে একদম পরিষ্কার।
হ্যাঁ, বন্ধুরা, এই যে বাজার থেকে ঘর যেতেছিলাম, আর এইখানে আমাদের মিষ্টি মহলের এখানে সেল লাগিয়ে গেছে, প্রচন্ড ভিড় মানুষের। সো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি, এই যে এই রাস্তাটা দেখছো, এটাও কিন্তু পুরোপুরি ভাবে ঢালাই হয়েছে। এটা এখন অবধি ভালোই আছে। আর আগে কিন্তু হেভি লেভেলের জল জমায়েত হতো। এখনো কিছু কিছু জায়গায় মানে যেহেতু নিচু জায়গা রয়েছে যেগুলোতে, সেগুলোতে হালকা হালকা জল জমায়েত রয়েছে। আর এই জায়গাটার আমি ভিডিও দিয়েছিলাম যখন এই জায়গাটার কাজ চলছিল। এখন আমরা রয়েছি সেই জায়গাটাতে, দেখুন কত সুন্দর রয়েছে সেই জায়গাটা। আর এই যে সারি সারি পুরা জায়গাতে বাঁশ দাঁড়িয়ে রয়েছে। আর এইগুলোতে একটু জল জমায়েত রয়েছে, কারণ এগুলোই ঠেলা বা আরো বিভিন্ন বাস স্ট্যান্ডে একটু মানে নোংরা জায়গা থাকে প্রত্যেকটা বাস স্ট্যান্ডে, তবুও জায়গাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই যে দেখুন, এই লাইনগুলোর বাস দাঁড়িয়ে রয়েছে, বিভিন্ন লাইনের বাস দাঁড়িয়ে রয়েছে। সো বন্ধুরা, এই যে সেই বাস স্ট্যান্ড, যেখানে আগে অনেক জল জমায়েত হতো, কিন্তু এই ঢালাইয়ের পরে আপাতত এখন অবধি অনেকটাই ভালো রয়েছে। সো এটাই সেই বাস স্ট্যান্ড যেখানে বর্ষাকাল হলে হালকা বৃষ্টি হলে প্রচণ্ড পরিমাণে জল জমায়েত হতো এই পুরুলিয়ার বাস স্ট্যান্ডে। এখন অনেকটাই ভালো রয়েছে। আর দেখুন কতগুলো বাস দাঁড়িয়ে রয়েছে এই যে এইখানে, আর অপর প্রান্ত আরও অনেকগুলো বাস রয়েছে, আর বিভিন্ন লাইনের বাস এখানে দাঁড়িয়ে রয়েছে দেখুন।
হ্যাঁ, আগের থেকে এখন বাসস্ট্যান্ড অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তবে যেটুকু ছিল আগের থেকে এখন ঢালাই মালাই হয়ে একদম পরিষ্কার, যেটাকে বলে একদম কোনো কিচ্ছু নেই এখানে।
হ্যাঁ, আচ্ছা, মানে খুব সুন্দর আছে।
হ্যাঁ, আগের থেকে আগে হ্যাঁ, একদম কাদা মাদা মানে যাচ্ছে, মানে জঘন্য যাকে বলে।
আগে হালকা বৃষ্টি হলেই পুরো জল জমায়েত হয়ে যেত। হ্যাঁ, জঘন্য জায়গা বলো।
হ্যাঁ একদম।
এখন মানে অনেকটাই ভালো রয়েছে,
হ্যাঁ, আগের থেকে অনেকটা ভালো, মানে একবারে গোটাটাই ভালো।
গোটাটাই ভালো।
হ্যাঁ, গোটাটাই ভালো।
আগে যে আমাদের বাজার থেকে লোকজন টুরিস্ট আসতো মানে ঘোরাঘুরির জন্য, আমাদের পুরুলিয়ার একটু জল পড়লে যে কাদা হয়ে যেত, ওটা বদনাম হতো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কাদাটা হ্যাঁ, বদনাম মানে এটা।
এখন আপাতত হ্যাঁ বন্ধুরা, এই যে কাকাই বলছে একদম দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরাও দেখতে পাচ্ছি যে খুব সুন্দর এই ঢালাইয়ের পরে জায়গাটা কিন্তু প্লেসটা খুব সুন্দর হয়েছে।
একদম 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 ঠিক। হ্যাঁ, হুম, খুব সুন্দর হয়েছে।
সো চলুন পুরাটাই ঘুরে দেখা।
সো বন্ধুগণ দেখুন, কিছু কিছু জায়গায় এখনও কিন্তু এই জলের কারণে কাদা আর জল জমায়েত হয়ে রয়েছে। এই দুদিন যে বৃষ্টি হয়েছে পুরো বৃষ্টি পায়, আর এখনও এই যে দেখুন এইখানে এখনও কিন্তু যে জল বা কাদা জমায়েত হয়ে রয়েছে। এই যে সামনে যে হোটেলগুলো দিয়ে যে আসছে, বাঘমুন্ডি বলরামপুর দিয়ে যে গেটটা আসছে সেই গেটের সামনে, আর ওইদিকে রয়েছে মেন গেট। সো চলুন মেন গেটের দিকে যাওয়া যাক। এই যে এটা হচ্ছে সেই বাস স্ট্যান্ডের মেন গেটটা, এইটা দিয়ে একটা গেট, আর এইটা হচ্ছে যেটা তোমাদের কলকাতা রাঁচি রোড, এই গেটটা। আর এদিকে রয়েছে কলকাতা দুর্গাপুর, লালপুর, হুড়া, এদিকের বাস কিন্তু এদিকে রয়েছে। এদিকে বলরামপুর, আরসা, বাঘমুন্ডি এইসব লাইনের বাসগুলো এদিকে রয়েছে। তখন দেখালাম আপনাদের সকলেই। এই যে আর ধারে ধারে কিন্তু অনেকগুলো ফলের দোকান বা অনেক মানুষের ভিড়। এই যে এখন একটু ক্লিয়ার করেছে, না হলে আকাশ সকাল থেকে কিন্তু একদম পুরো মেঘলা আকাশ ছিল। তাই আপনাদেরকে এই আপডেটটা দেওয়ার ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আগের থেকে বাস স্ট্যান্ডটা কিছুটা ভালো মনে হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে বাস স্ট্যান্ডের মেন রোড দিয়ে যে এই রাস্তাটা ঢুকছে, এটাতে কিন্তু অনেক পরিমাণে কাদা জমায়েত রয়েছে। এই যে দেখুন, এখন এই যে এটা হচ্ছে সে মিনি বাস স্ট্যান্ড, আর এই সাইডে রয়েছে যে বাস স্ট্যান্ডটা দেখালাম বড় বাস স্ট্যান্ড, আর এইটা হচ্ছে মিনি বাস স্ট্যান্ড। এইখান থেকেও লাল টেম্পু বা বিভিন্ন লাইনের গাড়ি থেকে থাকে। বন্ধুরা এই যে বাজার থেকে ঘর যেতেছিলাম, আর এইখানে আমাদের মিষ্টি মহলের এখানে সেল লাগিয়ে গেছে, প্রচন্ড ভিড় মানুষের, কত কি লাগিয়েছে সেলটা সেইটা দেখছি তোমাদেরকে। চলো, এই যে চপ্পলের সেল 50, 100 কত করে দিয়ে, চলুন দেখা যাক। এই যে বড়াকে বড়া একদম জুতা নেমে গিয়েছে, দেখাচ্ছি তোমাদের এই সাইড থেকে। এই যে দেখুন 50, 100, 50, 100, 50, 100। এই যে দাদারা জুতা কিনছে। সো বন্ধুরা আজকের আপডেটটা এত দূর অবধি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো একটা ভালো কমেন্ট করে দিয়ে যাবেন। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের কোনো অন্য ভিডিওতে। জয় শ্রীরাম।